এবার দুর্গাপুজোর পাঁচ দিন কেমন থাকবে বাংলার আকাশের আবহাওয়া এবং উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জায়গাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আলিপুর আবহাওয়া দপ্তরের অক্টোবর পড়ে গেলেও ভ্যাবসা গরমের নাজেহাল অবস্থা দক্ষিণবঙ্গবাসীর, বাদ নেই উত্তরবঙ্গও। তবে গত কয়েক বছর ধরে পুজোর সময় বৃষ্টির সাক্ষী থাকছে রাজ্যবাসী। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। আপামর বাঙালি গোটা বছর অপেক্ষা করে থাকে বছরে এই পাঁচটা দিনের জন্য। যখন তখন গরম থাকুক না কেন বৃষ্টি চাই না কেউ। যদি প্রথম থেকে পুজোতে বৃষ্টির হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। মহালয়ার দিন দক্ষিণবঙ্গবাসীর জন্য আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে দেওয়া হলো বিশেষ সতর্কতা। পুজোয় দক্ষিণবঙ্গে নেই ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস, তবে গোটা দক্ষিণবঙ্গে জুড়ে পুজোর পাঁচ দিন চলবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। বাংলাদেশ থেকে আন্দামানের মধ্যে তৈরি হওয়া একটি ঘূর্ণাবর্ত, আর যার ফলেই পুজোর সময় রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। তবে পুজোর আগে শুক্রবার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুই বঙ্গ জুড়ে। শনিবার তা বাড়বে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। পূর্ব বাংলাদেশে ঘূর্ণাবর্ত ঘনীভূত হওয়ার ফলে উত্তর বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ তৈরি হয়েছে। শুক্রবার থেকে দুই রাজ্যে বৃষ্টি বেড়েছে। শুক্রবার এবং শনিবার দুদিন রয়েছে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। ফলে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে সপ্তাহান্তে ভারী বৃষ্টির পূর্বাভাস থাকলে পুজোর পাঁচ দিন নেই অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। শনিবার অবধি দক্ষিণবঙ্গে আকাশ দেখা মিলবে কালো মেঘের। আর্দ্রতা বেশি থাকায় অস্বস্তি বজায় থাকবে। পাশাপাশি আজ বৃহস্পতিবারে ভারী বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ে রয়েছে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। পাশাপাশি উত্তরবঙ্গে বাকি সব জেলায় রয়েছে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।